নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজকের ভিডিওতে আলোচনা করব LIC Bima Sakhi Yojana নিয়ে। এই প্রকল্পের উদ্দেশ্য ও লক্ষ্য কী, বীমা সখীর কাজ কী হবে, এই প্রকল্পে আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী লাগবে এবং কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত টু the point আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তো হরিয়ানার পানিপথে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা বীমা সখী যোজনা চালু হয়েছিল। এই স্কিমের উদ্দেশ্য হলো বিমা খাতের মাধ্যমে গ্রামীণ ও শহুরে এলাকার মহিলাদের আর্থিকভাবে ক্ষমতায়ন করা এবং তাদের নতুন কর্মসংস্থানের সুযোগ দেওয়া। এই জন্য সরকার প্রাথমিকভাবে একশো কোটি টাকা বাজেট বরাদ্দ করেছে। বীমা সখী যোজনা মহিলাদের অর্থনৈতিক শক্তি এবং স্বনির্ভরতার দিকে একটি বড় পদক্ষেপ। এটি শুধু কর্মসংস্থানই করবে না, বরং বিমা খাতে নারীদের অংশগ্রহণকেও উৎসাহিত করবে। LIC Bima Sakhi যোজনার যোগ্যতা প্রশিক্ষণের পরে মহিলাদের এলআইসি এজেন্ট হিসাবে নিয়োগ করা হবে। গ্র্যাজুয়েট নারীরাও উন্নয়ন কর্মকর্তা হওয়ার সুযোগ পাবেন। এই প্রকল্পের উদ্দেশ্য নারীদের অর্থনৈতিক স্বাধীনতা প্রদান, বিমা ও আর্থিক সেবায় নারীদের অংশগ্রহণ বৃদ্ধি, নারীদের আর্থিক সাক্ষরতা বৃদ্ধির পাশাপাশি তাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়ন করা। প্রকল্পের লক্ষ্য আগামী তিন বছরে দু লক্ষ মহিলাকে এলআইসি এজেন্ট হিসাবে প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্য। প্রথম ধাপে পঁয়ত্রিশ হাজার নারীকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণে বিমা এবং আর্থিক পরিষেবা সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া হবে, যাতে মহিলারা কার্যকরভাবে পলিসি বিক্রি করতে পারেন। বীমা সখী কত টাকা পাবেন? প্রশিক্ষণের সময় মাসিক উপবৃত্তি প্রথম বছর সাত হাজার টাকা, দ্বিতীয় বছর ছ হাজার টাকা, তৃতীয় বছর পাঁচ হাজার টাকা। এটা প্রতি মাসের স্যালারির কথা বলা হয়েছে বা স্টাইফেনের কথা বলা হয়েছে। মোট সুবিধা তিন বছরে দু লাখের বেশি এবং বিক্রি করা পলিসিতে কমিশন পাবেন। বীমা সখীর কাজ কী হবে? বীমা সখী প্রকল্পের আওতায় নারীরা বীমা সখী হিসাবে কাজ করার সুযোগ পান। এই প্রকল্পের উদ্দেশ্য হলো মহিলাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়িত এবং স্বনির্ভর করা বীমা সখী হিসেবে। এই বিমা এজেন্টের কাজ, বীমা সখীরা এলআইসির মহিলা কেরিয়ার এজেন্ট হবেন এবং বিমা পলিসি বিক্রি করবেন, যাতে তারা তাদের সময় অনুযায়ী কাজ করতে পারে। পলিসি বিক্রয়, প্রতিটি বীমা সখীকে বছরে কমপক্ষে চব্বিশটি পলিসি বিক্রয় করার লক্ষ্য দেওয়া যেতে পারে। প্রথম বছরে প্রতি মাসে একটি পলিসি, দ্বিতীয় বছরে দুটি এবং তৃতীয় বছরে তিনটি পলিসি। আপনি প্রশিক্ষণের সময় লক্ষ্য সম্পর্কিত বিস্তারিত তথ্য পাবেন। কোন কোন কাগজপত্র লাগবে? বীমা সখী যোজনার বিশদ বিবরণ। আবেদনের জন্য নিম্নলিখিত নথিগুলির প্রয়োজন হবে: আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, প্যান কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেট, মোবাইল নম্বর এবং পাসপোর্ট সাইজ ছবি।
আবেদনের জন্য official website L I C India dot ইনের টেস্ট টুতে গেলে এই বীমা সখী প্রকল্পের জন্য আবেদন করা যাবে। এবার এই বীমা সখী যোজনার কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্ট। প্রকল্পের নাম কি? এলআইসি বীমা সখী প্রকল্প। লঞ্চ কবে হয়েছিল? নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ। লঞ্চের অবস্থান পানিপথ, হরিয়ানা। পরিকল্পনার উদ্দেশ্য নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক সাক্ষরতা বৃদ্ধি। বয়সসীমা আঠেরো থেকে সত্তরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দশম পাস। বাজেট বরাদ্দ হয়েছে একশো কোটি টাকা। কী সুবিধা হবে? প্রশিক্ষণের সময় মহিলারা মাসিক উপবৃত্তি পাবেন এবং পরবর্তীতে নীতি এবং কর্মসংস্থানের সুযোগ কমিশনের পক্ষ থেকে দেওয়া হবে।